আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটা কীরকম ইন্টারেস্টিং হতে চলেছে। তো এই ভিডিও দেখে আপনারা আজিম ভাইয়ের সাথে ফ্রেন্ড হতে পারবেন। তো বেশি কথা না বলে এই ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে যেয়ে ইউআইডি কোডটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর গেমে ইউআইডি কোড সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আজিম ভাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। যারা যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছেন তারা এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করুন, তাহলে আজিম গেমিং ভাইয়ের সাথে ফ্রেন্ড হতে পারবে। যদি কাব্য মিস্টার ত্রিপোলার ভাইয়ের সাথে ফ্রেন্ড হতে চান তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছায়। কারণ মিস্টার ত্রিপোলার ভাই অত ফ্রেন্ড রিকোয়েস্ট নিতে পারবে না, এই জন্য আপনারা চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখুন।